কে ভাই, তুই কে আগে সেটা বলতো।
তোর মা। আচ্ছা।
তোকে এই নাম্বারটা কে দিয়েছে?
তোর এমনি তোর নাম্বার কে দিয়েছে কি বাড়া সেটা না, কথাটা।
কালকে তোমরা একটা ওর প্রোফাইলে পোস্ট দেখেছো, সবাই কমেন্ট করেছে যে কি হয়েছে না হয়েছে। আজকে তোমাদের ব্যাপারটা বলবো। গতকাল রাতে আমার 11:05 নাগাদ একটা ফোন আসে, ঠিক আছে? ফোন এসে বলেছে যে দাদা তোমার অনেক ভিডিও দেখি, তোমার খুব ভালো লাগে, খুব কথা বলছে, এরকম তো অনেকেই ফোন করে।
হ্যাঁ,
আমি বললাম হ্যাঁ ভালো। তো দেখি কথাটা বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে 10 মিনিটের উপর, আমি ফোনটা কেটে দিচ্ছি, আর ভালো লাগছে না। তারপর আবার ঘুরিয়ে ফোন করে বলে কি ফোনটা কেটে দিলি কেন? মানে এ বাবা, এটা প্রথম কত সুন্দর সুন্দর কথা, হঠাৎ ফোনটা কেটে দিলি কেন? আমার ভালো লাগেনি, আবার মুখের উপর ফোনটা কেটে দিয়েছি যে লোক ভালো লোক না। তারপর আবার ঘুরিয়ে ব্যাক করেছে, ব্যাক করে আমি তখন বুঝতে পেরেছি যে এর মোটিভ ভালো না। আমি ভিডিও কলটা করে রেখেছি, মানে ভিডিও করে রেখেছি কল রেকর্ডিংটা তোমাদের যা শোনাচ্ছি, তোমরা একটুখানি শোনো, ঠিক আছে? তারপর বলবো। কে ভাই তুই কে আগে সেটা বলতো।
তোর মা। আচ্ছা।
তোকে এই নাম্বারটা কে দিয়েছে?
তোর এমনি তোর নাম্বার কে দিয়েছে কি বাড়া সেটা না, কথাটা হচ্ছে বাড়া বউর পয়সা কাজ বাড়া, তুই ওর বেশি বেশি কথা বলিস কেন বাঞ্চোত? তোকে বললাম কথা বলতে, তুই তো কথা বল, ফোন কাটছিস কেন? ফোন কাটছিস কেন তুই?
কেন তোর কি গাড়ে ঝাল লেগে গেছে?
কথা বল, এই কথা বল।
এবার যে মেন কথাটা, বউয়ের পয়সায় খাস। আচ্ছা ভাই, তোরা কি দেখতে এসেছিস যে ও বউয়ের পয়সায় খায়? তোরা কি ওর ব্যাংক ব্যালেন্স বা ব্যাংকের হিসাব রাখিস যে ও বউয়ের পয়সায় খায় কিনা? আর সব থেকে বড় কথা, তোমরাও ভালো করে জানো যে একটা ভিডিও তৈরি করতে গেলে ভিডিওর ফ্রন্টে যে থাকে শুধুমাত্র তার হাত থাকে না, সেই ভিডিওটা তৈরি করা, সেই ভিডিওটা এডিট করা, সেই ভিডিওটা বা চ্যানেল সব একটা জায়গায় আমি কাজ করছি, চ্যানেলটাকে পুরো মেনটেন করে রাখা। আমাদের কিন্তু ভিডিও তুললাম, আপলোড করে দিলাম, পয়সা ইনকাম করলাম, সবাই কিন্তু এটাই দেখতে পায়। কিন্তু তার পিছনে যে এফোর্টটা, এই যে প্রতিনিয়ত একটা ফেক স্ট্রাইক আসা বা কপিরাইট আসা, এই যে ব্যাপারগুলোকে হ্যান্ডেল করে রাখা বা আমার যে কাজের জায়গাটাকে ঠিক করে রাখা, আমাকে তোমরা শুধুমাত্র ক্যামেরার সামনে দেখতে পাও, সমস্ত কাজটা কিন্তু রিপন করে। তো তো
এত কিছু বলার দরকারও নেই। মেন ব্যাপার হয়েছে আমি বলছি, এই যে ফোনটা তুই করেছিস আর এই যে ফোনে গালাগালিগুলো দিয়েছিস, এগুলোর মজা কালকে বলেছিস যে তো যা করার করে নিস।
তোমরা হয়তো বুঝতে পারছো না যে কি ব্যাপারটা বা কে।
অলরেডি
তোমাদের এবার ভালো করে খুলে বলি। এই ব্যক্তি হলো আমার একটা রিলেশনশিপ ছিল, যেটা বিয়েরও 5 বছর আগে ছিল। সেই রিলেশনশিপে যার সাথে আমি ছিলাম তার বন্ধু, তার একটা বন্ধু আমাকে হঠাৎ করে কালকে রাত্রেবেলা আমার হাজবেন্ডের ফোনে ফোন করে বলা হচ্ছে যে আমার বন্ধুর 7 বছর নষ্ট করে দিয়েছে, এই করে দিয়েছে, ওই করে দিয়েছে। প্রথমত আমি একটা কথা বলি, একটা মেন্টাল লোকের সাথে কোনোদিনও লাইফ স্পেন্ড করা যায় না, একটা মেন্টাল লোকের সাথে কোনোদিনও লাইফ স্পেন্ড করা যায় না, প্রথম কথা এটা। আর আমার কথা হচ্ছে, বিয়ের 5টা বছর আগে আমার রিলেশনশিপটা শেষ হয়েছে। এখন বিয়ের তার 5 বছর পর আমি বিয়ে করেছি, ইভেন আমার বিয়ের 2 বছর হয়ে গেছে। একটা ম্যারিড একটা মেয়েকে, একটা হাজবেন্ড ওয়াইফকে রাত্রেবেলা 11টা থেকে 11:30 বা যাই হোক,
আর মেন্টাল লোক না হলে এরকম ফোন করে, এটা একবারের কথা না, এরকম অনেকবার করেছে, আমরা কিচ্ছু বলি না, চুপচাপ দেখেছি।
একবারের কথা না, এটা কিন্তু প্রচুর বার।
রাস্তাঘাটে বেরালে উল্টো পাল্টা কথা বলে, অনেক সহ্য করেছি।
দেখো, মেন্টাল কেন বলছি, ধরো আমাদের বিয়েটা অ্যারেঞ্জ হতো, ও কিছু জানে না, তাহলে কি একটা ছেলে যাইতো ওর বরকে সবটা জানিয়ে ওদের সম্পর্কটাও খারাপ হবে। আমি একটা কথা বলে রাখি, আমার সেই রিলেশনশিপটার আগেও কিন্তু ওর আমি বন্ধু ছিলাম, তখন থেকে আমার বন্ধু, আমরা আমাদের দুজনের সম্বন্ধে সবটা জানি। Not only আমরা শুধু হাজবেন্ড ওয়াইফ, আমরা কিন্তু একটা ভালো বন্ধু, আমাদের বন্ডিংটা অনেক ভালো। যারা যেটা এটা করছিস, তোরা যদি ভাবিস যে এটা করে ওদের সম্পর্কে কিছু করতে পারবো, সো সেটা তো হবে না। তার থেকে বড় কথা, কালকে যেটা আমার সাথে হয়েছে, সেই ব্যক্তির বন্ধু আমাকে, আমার হাজবেন্ডকে ফোন করে গালাগালি কি দিয়েছে তোমরা শুনতেই পারলে, মা বাবা তুলে গালাগালি দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে। আর তোমরা ভালো করে জানো আমাদের লাভ স্টোরিটা কি, আমরা কোথা থেকে লাভ স্টোরি শুরু করেছিলাম, আমাদের পাস্ট কি ছিল, সমস্তটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম অনেক আগেই। সেটা হলো ইউটিউব চ্যানেল মানে লাভ সিন ব্লগে কিন্তু আমরা বিয়ের আগেই আমাদের লাভ স্টোরির ভিডিও দিয়েছিলাম, তোমরা সবাই জানো।
এমনকি রিসেন্ট আমরা আড্ডাখানাতে তো বলেছি, তো লোকানোর কি আছে?
রিসেন্ট আমরা আড্ডাখানাতে গিয়েছিলাম, রিসেন্ট আমরা আড্ডাখানাতে গেছি, সেখানেও কিন্তু আমরা পুরো ব্যাপার
কোশ্চেনটা হলো যে ব্যক্তি গালাগালিগুলো দিয়েছে সেই ব্যক্তিটা কে, আর সেই ব্যক্তির প্রোফাইলটা দেখে নাও।
আমি বলে দিচ্ছি, সেই ব্যক্তি এই হলো প্রোফাইল আমার, ইভেন আমি তাকে দাদা বলতাম, সম্পর্ক নাই থাকতে পারে, সে কিন্তু আমার থেকে বয়সে অনেক বড়, তাকে আমি দাদা বলতাম।
এই হলো সেই ব্যক্তি আর এই হলো লোক
তার প্রতি আমার মেন্টালি কোনো বাজে সেট বা কিচ্ছু ছিল না। তার নাম উত্তম মন্ডল, তোমরা দেখতে সরি উত্তম হালদার।
উত্তম হালদার। উত্তম হালদার
তো এই ভিডিওটাতে বেশি কিছু বলতে পারছি না, কারণ আমাদেরকে এখন যেতে হবে লিগাল অ্যাকশন নেওয়ার জন্য। তার কারণ লিগাল অ্যাকশনটা এই কারণে নিতে যাচ্ছি, তোমরা হয়তো ভাবছো এইটুকু একটা কল রেকর্ডিং এর জন্য কেন লিগাল অ্যাকশন নেওয়া। এই জিনিসটা কিন্তু আমার সাথে দিনের পর দিন হয়ে এসেছে, ইভেন বিয়ের আগে হয়েছে, রাস্তাঘাটে হয়েছে,
আগেই বলেছে মেন্টাল না হলে এগুলো হয় দিনের পর দিন।
তার ফ্যামিলির লোক ফোন করে আমাকে একবার বলেছে। মানে আমি জাস্ট এই জিনিসটা সহ্য করতে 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 আজকে এই পর্যায়ে দাঁড়িয়েছি যে আমাকে লিগালি অ্যাকশন নিতে বাধ্য, আমি লিগালি অ্যাকশন নিতে বাধ্য হচ্ছি। আর তোমরাই বলো, একটা মেন্টাল লোক না হলে রাত্রেবেলা ড্রাঙ্ক অবস্থায় কোনো গ্রুপ মিলে কাউকে এরকমভাবে ফোন করে কোনোদিনও বলতে পারে? তোমরা তাহলে কমেন্টে জানিও। আর যদি তোমরা এর থেকে বিস্তারিত কিছু শুনতে চাও, আজকে আমরা যাচ্ছি, আজকে 25 তারিখ, আজকে আমরা যাচ্ছি লিগাল অ্যাকশন নিতে, আর সমস্ত এভিডেন্স সহ। তো যা হবে না হবে দেখি ব্যাপারটা কতদূর হয়, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই।